গুড মর্নিং, সকালে ব্রেকফাস্ট দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এখানে আছে রুটি, আলু ভাজা, আর আছে কলা, আর হচ্ছে কাঁঠালের তরকারি। এখানেও রুটি রয়েছে। তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। চলুন রান্নাবান্নাও শেয়ার করব, সমস্ত কাজকর্ম শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন। চলুন ব্রেকফাস্টটা আগে করে নিই। তো দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি, আর আজকে দুপুরে লাঞ্চে রয়েছে আমের টক, আম ডাল, পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো আমরা এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আর এখানে রয়েছে ভাত, তো ভাত তো রেডি হয়ে গেছে। আর এখানে এই দেখুন আমের মানে কাঁচা আমের যে টক ঝাল মিষ্টি আচারটা বানিয়েছিলাম, তো সেটা রেডি করেছি। আর মনে হয় আচারের রেসিপিটা আপনারা আগেই পাবেন, আর এই ব্লগটা হয়তো পরে যাবে। তো কিভাবে বানিয়েছি পুরো রেসিপিটা দেখতে হলে আমার চ্যানেল ফলো করতে হবে, আর চ্যানেলের ভিডিওটা ভালো করে দেখবেন কিভাবে বানিয়েছি। পদ্ধতিটা খুব ইজি, আপনারা চাইলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। খুবই টেস্টি হয়েছে আচারটা, খুবই লোভনীয় কাঁচা আমের আচার। আর এখানে বানিয়েছিলাম আমসত্ত্ব, এটাও মনে হয় একসঙ্গে ভ্লগটা যাবে না। তো এই আমসত্ত্বটা বানিয়েছি গতকাল, তো দুদিন শুকাতে দিতে হবে, ওই জন্য ফ্যানের নিচে শুকাচ্ছি, বাইরে দিলে পাখিতে মুখ দেবে, হনুমান আসবে। তো এটা হচ্ছে একটা মানে ক্যারামিল্ক বানিয়েছিলাম, তো সেটা দিয়েই বানিয়েছি। এটা কিন্তু লালচে কালার এসছে, কি আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, শুধু ক্যারামিল্কটা বানানোর জন্যই কিন্তু এটা লালচে কালার এসছে। আর এটার মধ্যে রয়েছে কিন্তু একটু ঝাল ঝাল ভাব, মানে একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে। আর পুরো রেসিপিটা দেখতে হলে তো চ্যানেলটা ফলো করতে হবে। আর এখানে একটু কাঁচা আমের আচার, কাঁচা আমের আমসত্ত্ব যেহেতু, তো ওই জন্য একটু সবুজ ভাবটা আমি রেখেছি, তো সেজন্য এটা হচ্ছে পুরোটাই মিষ্টি। তো কাঁচা আমের আমসত্ত্ব মানে একটু তো সবুজ সবুজ না রাখলে ভালো লাগবে না। তো দুই রকমের পদ্ধতিতে আমি বানিয়েছি। তো এটা ফ্যানের হাওয়াতে শুকাতে দিয়েছি, অনেকটা টাইট হয়ে গেছে, আর একটু ভালো করে শুকানো হবে, তারপরে এটাকে আমি কেটে উঠিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই এটা একটা ভিডিও আসবে, দেখতে পাবেন, কিংবা হয়তো ভিডিওটা আগে চলে গেছে, ব্লগটা পরে যাবে, এমনও হতে পারে। গুড মর্নিং, আজকে সকালটা ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। তো সকালে আজকে বানাচ্ছি ওটসের চিলা। তো এটা কিন্তু আপনারা অনেক রকমভাবেই বানাতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এটা অনেকটা সবজি দিয়েও কিন্তু বানানো যায়। তো আমার ছেলে যেহেতু প্লেনটা পছন্দ করে, এত কিছু খাবে না, তবুও আজকে কিন্তু আমি টমেটোটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ তো বেছে বেছে ফেলে দেবেন। তো এগুলো না দিলে কিন্তু ভালো লাগবে না চিলাটা। আর ওটসটা কিন্তু আমি গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে কিন্তু এটা ডাস্ট করে নিতে পারেন। তারপরে এটাকে ভালো করে সমস্ত রকমের সবজি দিয়ে মাখিয়ে তারপরে এটা চিলাটা বানাতে পারেন। আর এই তো দেশি ঘি, তো এটা দিয়েই আজকের আমি সকালে ব্রেকফাস্টটা রেডি করছি। তো চলুন এখন এটা উল্টাতে হবে, ওই পিঠটা হয়ে গেছে। তো এই দেখুন, মনে হচ্ছে ডিম ভাজা, তাই না? খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা এটা দইয়ের সঙ্গে, মানে টক দই কিংবা আচার কিংবা সস, সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু এটা যাবে। আর খেতেও কিন্তু খুবই টেস্টি, আর এটা কিন্তু খুবই হেলদি খাবার একটা। যারা ডায়েট করেন তাদের জন্য খুবই একটা হেলদি ডিশ এটা একটা। তো চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর আমি অনেকবারই হয়তো বানিয়েছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না সেইভাবে চিলাটা। তো এটা কিন্তু ডাস্ট করেও বানানো যায়, আর আমি গোটা গোটায় ভালো লাগে খেতে, ওই জন্য এটা গোটা গোটায় রেখেছি, ডাস্ট আর করা হয়নি। তো চলুন এখন চিলাটা বানানো কমপ্লিট করি, তারপর দেখি আজকে কি দিয়ে খাবো। তো এই দেখুন আজকে সকালটা শুরু করলাম এই ব্রেকফাস্ট দিয়েই। এখন সাড়ে আটটা নটার মতো বাজে, মোটামুটিভাবে কাজ গুছিয়ে ফেলেছি। আর অনেক দিন হয়ে গেছে আপনাদের সঙ্গে কোনো ভিডিও আপলোড করাই হয় না, মানে এক কথায় বলতে গেলে ভিডিও করা ছেড়েই দিয়েছি এরকমটাই। মুড হলে ইচ্ছা করলে হয়তো তখন একটু বানাই, না হলে বানাই না। তো চলুন এটা রেডি হয়ে গেছে, পরপর এগুলো বানিয়ে নিই। এই দেখুন ব্যাটারটা এইভাবে রেখেছি। তো এটা কিন্তু স্মুথ করেও আপনারা কিন্তু মিক্সিতে ব্লেন্ড করেও কিন্তু বানাতে পারেন। এই যে ওটসটা একটু গুঁড়ো করে নিতে হবে, তারপরে বানাতে পারেন। তো চলুন পরে আসছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে এখানে বাজার কিছু শেয়ার করছি, মেয়ের কাছে যাব সেই জন্য। তো এখানে নেওয়া হয়েছে বেল, খেজুর, আর আছে তরমুজ, আছে আপেল, লেবু, আঙ্গুর, পাতিলেবু, আর হচ্ছে এখানে রয়েছে লিচু। লিচু তো এখন উঠেছে, খুব একটা ভালো পাওয়া যায়নি এখানে। গাজর, শসা, কাঁচা লঙ্কা, আম। তো আমটাও ভালো না, ওদিকে আবার নিতে হবে। তো তারপর আবার এখানেও কিছু লিচু নিয়ে এসছে, তো এটা আর আমি ছাড়াইনি। আর আছে ডাব। আর এখানে এখন রান্না করে উঠলাম, এখন সাড়ে নটা দশটা বাজে। এখানে আছে পোলাও, পোলাও বানিয়েছি মেয়ের জন্য। আর এখানে বানিয়েছি একটু মেয়ের জন্য ম্যাগি। এখানে ম্যাগি, এখানে আছে চিকেন কষা। আর এই দুধটা নিয়ে এসে রেখে দিয়েছি। আজকে আর দুধ আজকে আর দুধটা মানে দই বসাবো না, ছেলে যেহেতু কর্নফ্লেক্স খাবে তো ওই জন্য দুধটা রেখে দিয়েছি। আর এখানেও রয়েছে ম্যাগি। তো এই হচ্ছে আমাদের বাজারঘাট। তো দেখি আমরা মেয়ের কাছে যাব, ওই জন্য এগুলো নিয়ে আসা হয়েছে। তো চলুন মেয়ের কাছে গেলে সেই জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আবার পরে আসছি।
গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। আর আজকে যাচ্ছি মেয়েকে দেখতে। তো জানি না আপনারা ভিডিওটা কবে পাবেন, কারণ একদমই তো ভিডিও আপলোড করতে পারছি না। মানে ভিডিও কিছুটা শ্যুট করা রয়েছে, গ্যালারিতেই রয়েছে, এডিট করাও হয়নি। মানে ইচ্ছা করে না, ওই জন্য আর করি না। মানে যখন মন মর্জি হয় তখন হয়তো একটা ভিডিও আপলোড করি। তো এখন আমরা অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, বর্ধমান পার করে দিয়েছি। এখন আমরা মেমারির উদ্দেশ্যে রয়েছি, মানে মেমারির পথে রয়েছি এক কথায়। তো চলুন আজকে জার্নিটা দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। গতকালের রাত্রিবেলার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মেয়ের জন্য কি কি নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। মেয়ে যদি কথা বলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই মেয়েকে একটু দেখাবো। তো আজকে আজকের দিনটাও কিন্তু মানে সকাল থেকে রোদের তাপ রয়েছে, বেশ গরম। আর এই বর্ধমানের এই রাস্তাতে না প্রচুর কাদা, মানে কি বলবো, কাদাটা একটু শুকিয়ে গেছে, কিন্তু এই যে মাঠের মধ্যে ধানগুলো কাটা হচ্ছে, আর এই যে রাস্তার মধ্যে কাদায় ভর্তি। একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জলে কিন্তু কাদাতে ভর্তি হয়ে গেছে রাস্তাতে। তো এই দুদিন হয়তো একটু বৃষ্টিটা কম হয়েছিল, ওই জন্য আমরা এই রাস্তায় আসলাম। তো এখন শুকনো রয়েছে, যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু এই রাস্তা আর যাওয়া যাবে না, প্রচুর স্লিপ হবে। তো একটু দাঁড়িয়েছে এক জায়গাতে। আর চলুন আপনাদের সঙ্গে একবার ব্যাক ক্যামেরায় শেয়ার করি যে মাঠে ধান কি হারে সব কাটা চলছে, আর গাড়িতে মানে লরিতে বলুন ট্র্যাক্টরে বলুন সব ধান নিয়ে যাচ্ছে মানুষ। তো চলুন আপনাদের একবার দেখাই ব্যাক ক্যামেরাতে। আর এখনো মাঠের মধ্যে দেখছি মানে ধানের গোড়ার দিকটা দেখছি জল রয়েছে। তো চলুন দেখাই। এই দেখুন এইরকম ট্র্যাক্টর গুলো যাচ্ছে, আর এই রাস্তার মধ্যে এতটা কাদা হয়ে যাচ্ছে কি বলবো। ওই দেখুন, দেখেছেন কতটা জল রয়েছে মাঠের মধ্যে, জলে পুরো থই থই করছে, চারিদিকটাতে ধান সব কাটা হয়ে গেছে। আর এই সময়তে এই যে কাদাগুলো আছে না, পুরো মানে এঁটেল মাটি, আর একটু জল হলেই পুরো চাকাতে আটকে ধরছে, তো ওই জন্য একটু সমস্যা। তো রাস্তা যদি ঠিক থাকে, মানে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আমরা ভালো মতোই আসতে পারবো এদিক দিয়ে। আর যদি বৃষ্টি হয় তাহলে হয়তো এদিকে আর আসতে পারবো না, আমাদের অন্য রাস্তা ধরতে হবে আবার। তো এখন বাজে কত? এখন বাজে ছটা ছাপান্ন, তার মানে এখন সাতটায় ধরুন। তো আমরা সাতটা থেকে বর্ধমান থেকে স্টার্ট করলাম যাওয়া, দেখি কতক্ষণে আমরা পৌঁছাই মানে ইতে হাওড়াতে। তো চলুন, গাড়ি স্টার্ট করা হয়ে গেছে, আর ওই জন্য গাড়ি মানে ক্যামেরা নড়ছে খুব, ক্যামেরা খুব নড়ছে। তো চলুন আবার পরে কথা বলছি। আর সকাল থেকে না এখনো খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে।
তো সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি, ভেবেছিলাম একটু চা খাবো, কিন্তু সে সময়টা হয়নি, ওই জন্য খাইনি। আর আজকে না একটু লেট, আজকে একটু লেট হয়ে গেছে বেরোতে, কারণ ভেবেছিলাম সকাল সকাল পৌঁছে যাব, কিন্তু আমাদের অনেকটা রাত করে উঠতে হতো, মানে তিনটের দিকে যদি আমরা উঠতাম তাহলে হয়তো ঠিকঠাকভাবে পৌঁছে যেতাম। তো যাই হোক, চলুন দেখি, একটু খেতে হবে, খিদেও পেয়েছে।
তো আমরা তারকেশ্বর রোডে চলে এসেছি। আর এই রোডে একবার যদি আমরা গেট পেয়ে যাই, মানে গেট পড়ে যায়, তাহলে কিন্তু পাঁচ থেকে ছটা ট্রেন আপে ডাউনে যায়। এত বিরক্তিকর একটা ব্যাপার, বসে থাকতে ইচ্ছা করে না, মানে এদিকে যাচ্ছে আবার ওদিকটাতে আসছে, কিছুতেই গেট ওঠায় না। তো ফাইনালি চলুন আমরা চলে এসেছি।
তো অনেকটা সময় পর এখন একটা জায়গাতে এসে দাঁড়িয়েছি, আর এখানে ডাব খাবো সেই জন্য দাঁড়ানো হয়েছে, বুঝতেই পারছেন। এই তো, তো ওষুধ খেয়ে নিলাম। তো ওই তো ওখানে ডাব কাটা চলছে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা রয়েছে, মানে এই দিকটাতে দেখছি মেঘলা ওয়েদার। তো আমি বাড়ি থেকে ডিম সিদ্ধ করে নিয়ে এসেছিলাম, সেটা খেয়েছি, একটু চা খেয়েছি, আর মানে গেট পড়েছিল সেই সময় খেয়েছিলাম, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর একটু ইয়েও খেয়েছিলাম, একটু বিস্কুট খেয়েছিলাম। তো এখানে ডাবটা নিয়েছি, এখন ডাবটা খাওয়া কমপ্লিট করি। অনেকটা জল ডাবের মধ্যে, এই দেখুন এত বড় ডাব খেতে পারবো। তো চলুন খাওয়াটা কমপ্লিট করি। এত লেট তো হওয়ার কারণ রাস্তা প্রচন্ডই খারাপ ছিল, এত খারাপ তার আসা যায়। তো ফাইনালি আমরা কি কি নেবো এখান থেকে? না শুষা নেই। তো প্রায় এক মাস পর আমি আসলাম মিশন। তো এই গেট দিয়ে আমরা ঢুকবো। এই দেখুন আমরা চলে এসেছি মিশন, মিশন, মিশন। বাবা ছেলেরা সব খেলছে। আলামিন মিশন এই মাঠটাই সুন্দর সব থেকে। ও ছায়ার মধ্যে নিয়ে চলো, প্রচুর গাড়ি চলে এসছে। এই তো বয়েজরা সব খেলা খেলছে।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে খাওয়া দাওয়াটা শেয়ার করছি। এখানে আমি একটু শসা স্যালাড কেটে নিয়েছিলাম, চিকেনটা বার করলাম, এই তো পোলাওটা, আর এখানে রয়েছে একটু মাটন কষা। তো এই নিয়ে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো মেয়েকে খাওয়াচ্ছিলাম আর এগুলো সব একবার দেখিয়ে দিলাম। আর ওই আমার হাতে এক জায়গাতে না পুড়ে গেছে, তো সেটাও আমি ক্যামেরাতে এখন মানে এডিট করতে গিয়ে আমিও দেখছি পোড়াটা ভালোভাবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, রান্না করতে গেলে তো এক আধটু এরকম হতেই থাকবে। তো চলুন মেয়েকে খাওয়ানো কমপ্লিট করি। মেয়ে না খাবার খেতেই চায় না, এই এক সমস্যা, তো জোর করে খাওয়াতে হয়। তো চলুন আবারও পরে আসছি।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ওনার অবস্থা খারাপ হয়ে গেছে।
আজকে আমার এত কষ্ট হয়েছে, মা আর বাবা নটার দিকে চলো, নটা নটা চলে এসেছিলে, যাই হোক।
সাড়ে নটা, নটা চৌত্রিশ পঁয়ত্রিশ এমন আর কি।
আর আমার ওই স্যারটা, স্যার কোচিং করা ছিল, ছাড়ছিল না, এত বলছিলাম আমি, আমি বলছি স্যার আমাকে বাড়িয়ে দিন, কত ছাড়লোই না। স্যার বলছে আর একটু, আর একটু, একটুখানি বাকি আছে, একটুখানি বাকি আছে, দিয়ে তারপরে দশটা অবধি কোচিং করালো। এত রাগ উঠছিল, মানে কিছু বলার ছিল না স্যার। তো মা বাবা এখন চলে যাবে, তো মা আছে। আর কি বলবো, খারাপ লাগলে কিছু করার নেই। আবার বাবা বলছে পরের সপ্তাহে আসবে, তো আমি ওটাতে অনেক খুশি হচ্ছি। আর ভাইয়ের সাথে একবার কথা বলতে হবে, আমার মনেই ছিল না, তো ভাইকে একবার কল করেন। তো ভালো থাকবেন আপনার, টাটা।
তো আজকে অনেকটা সময় ধরে মেয়ের কাছে ছিলাম, প্রায় পাঁচটা বেজে গেছে। আর যেহেতু গাড়িতে গিয়েছি, আর গাড়ি যাওয়ার কারণটা হচ্ছে আমরা বাইকেই যাই, গাড়ি যাওয়ার কারণটা হচ্ছে আমার পায়ে প্রচুর ব্যথা, মানে আমার হাঁটু ব্যথা, ডাক্তার বারণই করেছে ট্রেনে কি বাইকে এগুলোতে চড়তে, ওই জন্য বাধ্য হয়ে গাড়ি নিয়ে গেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ, tata, good night.
Thank you.
Goodbye.
Allah Hafiz.